আওয়ামী লীগের জায়গায় বিএনপি আনবে সেটারও পক্ষে তারা না। তাহলে কাদের আনবে? জামাতের? জামাতের বিরুদ্ধে কিন্তু বলে না এই সরকার। এইটা আমি এই গভর্নমেন্টের কোনো ইঙ্গিতই বুঝতে পারতেছি না। জেল আমিও খাটছি। এই যে ছয় সমন্বয়ক না কয় সমন্বয়ক হারুনের ভাতের হোটেলে ছিল, থাইকে ওইখানে বসে একটা আন্ডারটেকিং দিছিল না, প্রেস কনফারেন্স করে বলছে না যে আমরা উইথড্র করলাম, করছিল তো, ভয় হোক পিটানো খাইয়ে হোক যেভাবে হোক করছে তো। আচ্ছা, তখন কিন্তু বাইরের কিছু ছেলে বলছে যে নো, তারা কারা আমার আমার খেয়াল নেই, কিন্তু তারা বলছে নো, আমরা তাদের এইটা উইথড্র করলাম না। কিন্তু এই ছয় সমন্বয়ক তো সারেন্ডার করে বসে রয়েছে। আমরা যদি মামলায় তখন ই না করি, পার্টিকুলারলি আমি যদি ওই দিন হারুনের হোটেলের ভাত ভাতের কথা বইলা ওই মিডিয়াতে না বলি, তাহলে বোধহয় এরা ছাড়াও পায় না। ছাড়া পাইয়া এদের আন্দোলনটা ছিল কোটা বিরোধী, হয়ে গেল বৈষম্য বিরোধী। বৈষম্য কার সাথে? কার সাথে বৈষম্য? বড় চোরের সাথে ছোট চোরের? তা আমি কি চোরের সাথে কম্পিটিশন নামছি? Not at all. আমি এখানে ওই কোনো অসাম্প্র সাম্প্রদায়িক শক্তির ক্ষমতায় বসাবার জন্য আনি নাই। আবার ওই যেটা জামাত ইসলাম বলে বা এরা বলে মাঝে মধ্যে যে ওই এক দলের বদলে আরেক দলের দিয়ে এই করাবো, সেটা না। অর্থাৎ আওয়ামী লীগের জায়গায় বিএনপি আনবে সেটারও পক্ষে তারা না। তাহলে কাদের আনবে? জামাতের? জামাতের বিরুদ্ধে কিন্তু বলে না এই সরকার। হুম, আবার জামাত যখন একটু ই হয় তখন বলছে হ্যাঁ ছাত্র দল এই করুক ওই করুক, ভালো বুদ্ধি দেয়। আবার খন্দকার দেলোয়ার হোসেন এবং জিল্লুর রহমান সাহেব যখন দুই দুই দুজনেই দুই দলের সেক্রেটারি, তখন তারা চায়ের টেবিলে বসে আলোচনা করে নাই? খন্দকার দেলোয়ার এবং জিল্লুর রহমান সাহেব দুজনেই আইনজীবী, একজনের বাড়ি ভৈরব, আরেকজনের বাড়ি মানিকগঞ্জ। দুইজনের ডায়ালগে বসছে, এখনও আমার কাছে সেই ছবিটা আছে। তারা পরস্পর আরেক একজনের চিনি চায় বানাই দিতেছেন, একজন আরেকজনের বানাই দিতেছেন। তাতে কি ছোট হয়েছেন না? আমাদের সভ্যতা, ভব্যতা, আন্তরিকতা এইটা বড় হয়েছে। ওইখানে গালি গালাজ যদি দেখতাম, হাতাহাতি দেখতাম, সেটা ভালো হইতো। কোনটা চাই?
এর বিকল্প নাই। আমরা বারবার বলি আলোচনা এবং সংলাপের বিকল্প নাই, বাট এই রকমের না। ওই আনুষ্ঠানিক সংলাপ, ওই এই এই করলাম, ওই করলাম, ওই করলাম, হুম দুইজনের ভেতর কথা হোক, তিনজনের মধ্যে হোক, চারজন পাঁচজন মিলে হোক, এই সংলাপ কিন্তু বঙ্গবন্ধুর সাথে এখানের ভুট্টোর চলতেছিল তেইশা মার্চ পর্যন্ত, সেটাও তো সংলাপ।